হয়েছে মরহুম আল্লামা আহমদ শফি হুজুরের কথা। স্মরণ করছি হাজারো মানুষের দিলে, কোটি কোটি মানুষের দিলে হৃদয়ের স্পন্দন আল্লামা বাবুনগরী সাহেব হুজুরের কথা। স্মরণ করছি বাংলার কোটি কোটি জনতার উস্তাদ মুহতারাম আল্লামা নূর হোসেন নূর হোসেন কাসেমী সাহেব হুজুরের কথা। স্মরণ করছি আজকে কাপাসিয়া উপজেলার সিপাহ সালারু উস্তাদ মুহতারাম হাজারো আসাদে কেরামের উস্তাদ শত মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুস সবুর সাহেব হুজুরের কথা, যিনি আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি। স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা ইসলামের হেফাজতের জন্য একটা বৃহত্তম, বিশ্বের ইতিহাসে একটা বৃহত্তম সংগঠন। আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে ইসলামের কোনো কিছু হয়তো আমরা দিব না ইনশাআল্লাহ। আমরা কাপাসিয়া উপজেলা থেকে এই ঘোষণা করতে চাই, কাপাসিয়া সমস্ত উলামায়ে কেরাম আমরা হেফাজতের ব্যানারে সকলে কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের আসাদে কেরাম আমাদেরকে যে দিক নির্দেশনা দেন আমরা সেই পথে চলবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন হেফাজত ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের মঞ্চে কাপাসিয়ার সকল স্তরের সেরতাজ উলামায়ে কেরাম মঞ্চে বসে রয়েছেন। মঞ্চে বসে আছেন কাপাসিয়া কওমি পরিষদের সন্তানেরা, মঞ্চে বসে আছেন কাপাসিয়ার ইমাম পরিষদের সূর্য সন্তানেরা, মঞ্চে বসে আছেন কাপাসিয়া জাতীয় উলামা মাশায়েখ আইম্মায়ে পরিষদের সূর্য সন্তানেরা, মঞ্চে বসে আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইয়েরা। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবেন, আমাদের হেফাজত ইসলাম আমাদের কারো বাধ্যতার সংগঠন নয়, এই হেফাজত ইসলাম গোটা মুসলিম মিল্লাতের সংগঠন, ঠিক কিনা? এখানে সকল ধরনের রাজনৈতিক ব্যক্তিরা আসবে এবং আমরা তাদেরকে বুকে টেনে নিব, কিন্তু শর্ত একটাই, কোন নাস্তিককে আমরা আমাদের আশেপাশে দেখতে চাই না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন হেফাজত ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার সংগ্রামী সম্মানিত সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব দামাত বরকতুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? হেফাজত ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার মুহতামিম বৃন্দ, সকলকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন যে পাঁচই মে এই স্বৈরাচার শাসন হেফাজতে ইসলাম বাংলাদেশের উপরে কিভাবে নির্যাতন করেছিল, কত আলেম ওলামাদের জীবন কেড়ে নিয়েছিল, কত হাফেজে কোরআনের জীবন কেড়ে নিয়েছিল। আজকে গত পাঁচই আগস্ট সেই একই ধারাবাহিকতায় বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশে আবার নতুন করে স্বাধীনতা অর্জিত হয়েছে, বলেন ঠিক না? প্রিয় ভাই আমার, এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে আমরা যারা যেই যেই দলই করি না কেন, কিন্তু বাংলার জমিনে ইসলামকে হেফাজতের দায়িত্ব আপনার আমার উপরে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, হেফাজতে ইসলাম এই কাপাসিয়ার মধ্যে একটি দুর্গ করে তুলবে এবং এই হেফাজতের ব্যানারে আমরা যেই যেই অবস্থায় আছি না কেন, ওনারা যখনই ডাক দিবে আমরা এই ইসলামের জন্য নিজের রক্ত বিলিয়ে দিতে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আর আমি কথা লম্বা করব না, যেহেতু অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত, বক্তব্য রাখবেন। শুধু আপনাদের ভুলে গেলে ভুলে গেলে চলবে না, ইসলামকে হেফাজতের জন্য আরো রক্ত দিতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন আপনার আমার সকলের সুপরিচিত ব্যক্তি, কাপাসিয়া ইমাম পরিষদের সম্মানিত সংগ্রামী সভাপতি হযরত মাওলানা জালাল উদ্দিন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فحشر فنادى فقال أنا ربكم الأعلى.
যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন দ্রুত শেয়ার করে দিন।
صدق الله العظيم.
ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি আপনারা শেয়ার করে দিলে ভালো হয়।
কাপাসিয়া হেফাজতে ইসলাম কাপাসিয়া শাখার উদ্যোগে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার তোলাবায়ে ইজাম, মিডিয়ার লোকজনেরা, বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং সমস্ত জনগণ সহ এখানে উপস্থিত যারা, সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব।
তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি হওয়ার থেকে নিয়ে আজকে পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত একটা মূল নীতি দিয়ে দিয়েছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
রিয়াজউদ্দিন সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
কাপাসিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
হেফাজত ইসলাম বাংলাদেশ আজকের সমাবেশ নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হোক, শতক হোক। আল্লাহু আকবার।
বলতেছিলাম দুনিয়া সৃষ্টির থেকে নিয়ে আজকে পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা একটা মূল নীতি ঘোষণা করে দিয়েছেন। সেই মূলনীতিটা হচ্ছে কারোর জন্যই আনা বলা, আনা দাবি করা জায়েজ নাই। এটাই হলো আল্লাহ তাআলার মূল নীতি। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত কিয়ামত পর্যন্ত যে কোনো দলের, যে কোনো সেক্টরের যে কোনো ব্যক্তি সে যদি বলে আনা, আনা মানে আমি, আমি তো বেড়াগিরি আর বাহাদুরি যারাই করেছে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। ফলে ইসলাম ধর্মে বেড়াগিরি আর বাহাদুরি আমিত্ব বাপ নাই, যারাই করছে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। এবং কিয়ামত পর্যন্ত যারাই এই নীতি অবলম্বন করবে তাদের ইতিহাস তাদের মতোই হবে। আমি পিছনে যাইতে চাই না, আপনারা সবাই জানেন মিশরের মধ্যে এক অনুষ্ঠান হবে, মাইকিং করা হবে। মিশরের সমস্ত নেতা নেত্রী আমলা তামলা সব জনগণ একত্রিত হয়েছে। সেই অনুষ্ঠানের মধ্যে ফেরাউনের উত্তরসূরিরা, তার রক্তে আবির্ভূত সংগঠিত নেতারা পেতারা সবাই বক্তব্য দিয়েছে। সর্বশেষ ফেরাউন বক্তব্য।